আমি কিছু টপ দেখি সবই যখন বোঝ তাহলে ছেলেটাকে এভাবে দূরে ঠেলে দাও কেন সফিক এই তো আমি এভাবে বলো না শফিক ওই মনের মধ্যে অনেক কষ্ট কে ফোন করেছে এটাও জানে কুন্তল আমি আর কুন্তল সেই ছোট্টবেলার বন্ধু আমি যে ওকে অসম্ভব ভালোবাসি এ কথাও জানে কুন্তল কিন্তু দুধের মতো আমার নিখাত ভালোবাসাও কুন্তলের হজম হয় না ও চায় সবাই ওর থেকে দূরে থাকুক সেজন্যই তো সে আমাকে সব সময় এড়িয়ে চলে কেমন হয়েছে কুন্তল আমি তোর জন্য রান্না করে আনছি যে জিনিস পারিস কোথায় আসলাম নুন ঝাল তেল কিছুই তো ঠিক নেই কোনো কিছু কোনো বালাই নেই

হ্যালো কোন ডক্টর ডাকে সিবি কিছু এমন করিস কেন কোন কল এতদিন ধরে মাথা ব্যথা মাথা ব্যথা বলতেছিস ডাক্তার ডাকে কি না শুন তুই আজ বিয়ে করে নে তারপর দুলাভাই তো আছে তুই যা বাইরে গেছে পিপে ট্রিটমেন্ট করাবো মজা করিস না কোন নিজের খেয়াল নিজে না আমি তো যা কি না চিন্তা করছিস না তোর চিন্তা করাত মেটানোর মানুষ এখন আছে তুই আসবি আজকে আসলে কখনোই চেক আপ করার নাই না বললো না ওর যে প্রচণ্ড মাথা ব্যথা রক্তবমি হয় এটা কিন্তু ডাক্তারকে বললাম না দেখেন আচ্ছা আপনার কি ফ্যামিলি মেম্বারের এদিকে কেউ আছেনি তাদের সাথে কথা বলা যায় আসলে এ ধরনের কথাগুলো বাবা মাকে জানালেই ভালো হয় কেউ নেই আপনি আমাকে বলুন আপনার যে টিউমারটা আমরা

ভালো দেখি রক্ত একটু ঠিক আছে ঠিক আছে

তুমি ওর কাছে যাও সফিক তাও শরীরটা ভালো নেই আমি জানি তো তুমি ওকে অনেক ভালোবাসো কিন্তু অভিমানে মুখ ফিরিয়ে রেখেছির এত অভিমান তোমার আজ আর মান অভিমান করার সময় নেই তুমি ওর কাছে যাও না ওর তোমাকে ভীষণ দরকার তুমি যাও শফিক যাও